Hello viewers, welcome to Sukanta Sir classes. তো S S C M T S S S C M T S দু হাজার চব্বিশের বহু প্রতীক্ষিত, যেটা সবারই কোয়েশ্চেন ছিল অ্যান্সার কি কবে বেরোবে, অ্যান্সার কি কিন্তু আউট হয়ে গেছে গতকাল রাতে, অ্যান্সার কি আউট হয়ে গেছে। তো কিভাবে দেখবো আমি পুরো ডিটেলসটা বলে দিচ্ছি, এবং এবার কিন্তু কোয়েশ্চেন চ্যালেঞ্জ করার জন্য ডেট দিয়েছে। হ্যাঁ, ধরো তোমার কোনো কোয়েশ্চেন ভুল এসছে, মানে তুমি ঠিক করে এসছো কিন্তু অ্যান্সারে ভুল এসছে বা এই ধরনের কোনো কিছু, তার জন্য কিন্তু ডেট দিয়েছে। কিভাবে কি করব পুরো প্রসেসটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। ওকে, তো সবার প্রথম আমি একদম প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাব S S C dot gov dot in, ঠিক আছে, S S C dot gov dot in একদম অফিসিয়াল এসএসসির ওয়েবসাইটে। সেখান থেকে প্রথমে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকলে এই রকমের একটা ইন্টারফেস খুলবে, ঠিক আছে। সেখানে চলে আসো, দেখো নোটিশ আছে, অনেকগুলো নোটিশ আছে, তার মধ্যে উনত্রিশ তারিখে দেখো দুটো নোটিশ আছে। উনত্রিশ তারিখের বলেছে যে uploading of tentative answer key along with candidates response sheet multitasking staff and havildar. এই যে এইখানে এই আই অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের খুলে যাবে হচ্ছে পেজটা, ঠিক আছে। তো পেজটা আমি ডাউনলোড করে রেখেছি, দেখো কিভাবে এই এই পেজটা ওইখানে ক্লিক করলে এই পেজটা খুলে যাবে, ঠিক আছে। তো এই পেজ খুললে আমরা কি কি দেখতে পাচ্ছি, দেখো এইখানে যেটা রয়েছে সাবজেক্ট কি বলে দিয়েছে, সাবজেক্ট বলেছে uploading of tentative answer key along with candidate response sheet of multitasking staff and havildar, ঠিক আছে। এক্সামিনেশন দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের যে multitasking staff and havildar examination হয়েছিল, তো সেটার অ্যান্সার কি দিয়েছে। এর মধ্যে যে গুরুত্বপূর্ণ কথাগুলো সেগুলো কি আছে, সেগুলো হচ্ছে আমাদের বলেছে, প্রথমে বলেছে তিরিশ নয় দু হাজার চব্বিশ থেকে উনিশ এগারো দু হাজার চব্বিশ অব্দি পরীক্ষাগুলো হয়েছিল, এই কথা প্রথমে বলেছে। সেকেন্ডে আমাদের যেটা বলেছে the candidate response sheet along with the answer key now available in the given below link. নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি বলে দিচ্ছি, এই যে নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি খুলবে সবটা আমি বলে দিচ্ছি। নিচে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমরা অ্যান্সার কিগুলো দেখতে পারবে। কি করে দেখতে পারবে? আর তার আগে আমি বলি যেটা, সেটা হচ্ছে যে এইখানে যেটা পরিষ্কার করে লিখেছে, যদি কোনো সমস্যা থাকে, এখানে যেটা লেখা রয়েছে যেটা, সেটা হচ্ছে যে অ্যান্সার কিতে যদি তোমার কোনো সমস্যা মনে হয়, মানে তুমি অ্যান্সারটা ঠিক করেছো, ওরা অ্যান্সারটা ভুল দিয়ে দিয়েছে, ঠিক আছে, এরকম কোনো প্রবলেম থাকলে তুমি চ্যালেঞ্জ করতে পারো অনলাইনে। কখন থেকে? উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল থেকেই ডেটটা দিয়ে দিয়েছে দুই তারিখ পর্যন্ত, ঠিক আছে, ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা, এর মধ্যে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে। পার কোয়েশ্চেন বলে দিয়েছে, পার কোয়েশ্চেন একশো টাকা, ঠিক আছে, ইন্ডিয়ান রুপিতে একশো টাকা করে পার কোয়েশ্চেন তুমি চ্যালেঞ্জ করতে পারো, ঠিক আছে। এবং এই দুই তারিখ দুই বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার পরে আর কিন্তু আর কিন্তু তোমাকে চ্যালেঞ্জ করতে দেওয়া হবে না, বা আর ইন্টারফেসটা খুলবে না, ঠিক আছে, আর সাইট খুলবে না। ওকে, তো এই হচ্ছে মেন বিষয়টা বলে দিয়েছে। এইবার চলে আসো আমাদের এই যে যে লিঙ্কটা দিয়ে দিয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আমরা কি দেখতে পাই। লিঙ্কে ক্লিক করলে দেখো আমরা যেটা দেখতে পাই, লিঙ্কে এই এই লিঙ্কে যদি তুমি ক্লিক করো তাহলে আমাদের একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে তোমার হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে ধরো আমি একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখান থেকে আরেকবার আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখো তোমার সামনে এই যে রয়েছে, এবং এখান থেকে এই যে ক্লিক করলে এখান থেকে ধরো এই রকম ইন্টারফেস খুলে যাবে। একটা রোল নাম্বার থাকবে, যে রোল নাম্বারটা তোমার কোথায় ছিল, তোমার অ্যাডমিট কার্ডে ছিল। পাসওয়ার্ড সাধারণত সবাই পাসওয়ার্ডটা কোনটা দেয়, তোমার ডেট অফ বার্থ পাসওয়ার্ড নিয়ে নেয়, ঠিক আছে। এখানে ক্যাপচা দিতে হবে, দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন করলে তোমার অ্যান্সার কি কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। এবং কোনো সমস্যা যদি তুমি পাও, তুমি অবশ্যই কি করতে পারো, অবশ্যই হচ্ছে গিয়ে তুমি চ্যালেঞ্জ করতে পারো। আরেকটা কথা বলে রাখি, যদি কোনো জায়গায় সমস্যা লাগে, কোনো কিছু করতে পারছো না বা কিছু এরকম কোনো সমস্যা, তুমি অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারের সঙ্গে যোগাযোগ করো, seven four three one zero nine four eight four zero. আমাদের প্রচুর স্টুডেন্ট এই নাম্বার, এই নাম্বারটা অফিসিয়াল ওয়েবসাইটের নাম্বারটা, মানে অফিসিয়াল নাম্বারটা দিয়ে দিলাম, কোনো রকম সমস্যা হলে এখানে যোগাযোগ করো এবং WhatsApp করতে পারো। তার সঙ্গে সঙ্গে ধরো কোনো কোয়েশ্চেন মনে হচ্ছে যে এই কোয়েশ্চেনটা কি চ্যালেঞ্জ করা যাবে কিনা, অবশ্যই তুমি এই নাম্বারে তুমি পাঠাতে পারো, আমি কিন্তু সব জিনিসগুলো দেখে শুনে বলে দেবো, ঠিক আছে। হয়তো একটু লেট হতে পারে একদিন, কিন্তু আমি তোমার টাইমের আগে আমি তোমাকে সব জিনিসটা বলে দেবো, ওকে। আর যেটা ঘটনা, আমাদের কিন্তু রেগুলার রেগুলার টেন পিএম থেকে ম্যাথামেটিক্সের লাইভ সেশন চলছে আপকামিং রেলওয়ের এক্সামগুলোর উপর বেস করে, ঠিক আছে। রেলওয়ের সামনে আরপিএফ আছে, জেই আছে, ঠিক আছে, সমস্ত এক্সামগুলোর উপর বেস করে, সামনে এনটিপিসি গ্রুপ ডি আছে, সবগুলোর উপর বেস করে কিন্তু এক্সাম চলছে। এর সঙ্গে সঙ্গে আমাদের online offline batch, online offline batch কিন্তু স্টার্ট হচ্ছে, আরআরবি স্পেশাল, ঠিক আছে, রেলওয়ে স্পেশাল একটা ব্যাচ স্টার্ট হচ্ছে, আর একটা হচ্ছে রেলওয়ে অ্যান্ড এসএসসি স্পেশাল, এই দুটো ব্যাচ কিন্তু আলাদা করে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। ডিসেম্বরের পনেরো তারিখ থেকে তোমরা আমাদের টেলিগ্রাম লিঙ্কের সঙ্গে জয়েন হয়ে যাও, নিচে ডিসক্রিপশনে দেখো টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে, অথবা Sukanta Sir classes বলে সার্চ করে টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো, সেখানে তোমরা সমস্তটা পেয়ে যাবে, ওকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কোনো কোয়ারি থাকলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। আশা করি সবার রেজাল্ট ভালো হয়েছে।